হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। যেসব ছেলেরা হস্তমৈথুন করে করে প্যানিস দুর্বলতা করে ফেলেছেন, প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, বড় করবেন ভাবছেন, মোটা করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়িয়ে তুলবেন ভাবছেন, বা শিরাটা হস্তমৈথুন করে করে দুর্বলতা করে ফেলেছেন, আপনারা কিছু মতে প্যানিসটা হিট হয় না। চলুন আজকে আমি হিট করে দিই আপনাদের কাছে। তা দেখুন, এই যে এটা অয়েলটার নাম দেখেছেন, এই অয়েলটার নাম হলো কালো জিরের অয়েল। খায় না মাকে, কি করে কালো জিরের তেলটা? এটা আবার অনেক ধরনের হয়। কালো জিরে মানে কেউ ব্যথাতে ইউজ করে, কেউ গোপন রোগে ইউজ করে, কেউ আবার খায়। চলুন আজকে আমি এটা খাবার কালো জিরের অয়েল নয়, এটা হচ্ছে অনলি ফর প্যানিসের জন্য, অনলি ফর প্যানিসের জন্য। প্যানিস এখানে অলরেডি ছবি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা নিজেরা দেখে নিন। মিথ্যা বলে ভিডিও করবো না, আর মিথ্যা বলে প্রোডাক্ট আমি রিভিউ দেবো না। অরিজিনাল দেখাবো, অরিজিনাল ছবি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন, দুটো প্রোডাক্ট আমার হাতে আছে, দেখেছেন? এই দেখুন, এগুলো হচ্ছে সব আমার দোকানের প্রোডাক্ট। তা ফ্রেন্ডস, এই প্রোডাক্টের দাম কত আছে, এর কাজ কি আছে, চলুন। আর এখানে আরেকটা আমি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছিলাম, এই প্রোডাক্টের ভিডিও আমি দিয়েছিলাম, লং জং ক্রিমের। প্যানিস বড় হবে, মোটা হবে, টাইমিংটা বাড়বে, কিন্তু এর দামটা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা ডেলিভারি বাদে আছে এটা। কিন্তু একটা প্রোডাক্ট নিলে খুব কম কাজ হবে, কাজটা হবে 100% কাজ হবে, কিন্তু একটু কম কাজ হবে। কেন? এর সাথে ভালো করে ম্যাসেজ করতে হবে, দিনে দিনে দুবার ম্যাসেজ করতে হবে, তাহলে আপনারা আস্তে আস্তে টাইমিংটাকে বাড়িয়ে তুলবে। কেন? একটা চামড়ার জিনিস যে টানলে বড় হবে না, এটা আস্তে আস্তে ম্যাসেজ করতে হবে। কেন? হস্তমৈথুন করে করে যারা তো মাস্টারবেশন করা ওস্তাদ, যারা মাস্টারবেশনটা বেশি করেছেন, তার টাইমিংটা কোথাতে পাবেন? টাইমিংটা হরমোনটা যদি সারাদিন আমি দুবার হস্তমৈথুন করি, তাহলে দুবার যদি করি তাহলে বীর্যটা ঘাটতে হচ্ছে, তাহলে বীর্য সারা রাত্রে, তাহলে বীর্যটা তৈরি হয় কিসে? তাহলে আমাদের যে ব্লাডটাকে ভালো মন্দ খেলে তবে না আমাদের শরীরে ব্লাডটা হবে, আর ব্লাড না হলে হরমোনটা তৈরি হয় কোথা থেকে, আর টাইমিংটা পাবেন কোথা থেকে? তা ভালো মন্দ খেতে হবে, প্লাস ওষুধ চালিয়ে যেতে হবে, প্লাস ভালো মন্দ খেয়ে যেতে হবে, ভালো ফুড খাবার খেতে হবে আপনাদেরকে। অথবা ছোলা ভিজিয়ে খান, অথবা ছোলা হচ্ছে, ছোলা দুরকমের নেবেন, ছোলাটা হচ্ছে কাবলি ছোলা আর হচ্ছে কাঁচা ছোলা, আর সাথে দুটো চারটে কিশমিশ, বা আপনার কাবলি ছোলাটা বা এই তিনটে জিনিসকে ভিজিয়ে সকালবেলা খালি পেটে খাবেন।
দেখুন, এই যে কালো জিরা অয়েলটা হলো আমাদের যে প্যানিসটা আছে, প্যানিসটাকে নার্ভটাকে ঠিক করার জন্য, নার্ভ ঠিক করবে এটাকে। এই নার্ভ যাদের অনেকের হিট হয় না, প্যানিসটা দুর্বলতা আছে, বা আপনাদেরকে বাড়িতে অনেক কথা বলা যায় না, আমি ভিডিওর কোন বক্সে এই ডিটেলসটা আমি দিয়ে রাখবো, কী কী কাজ আছে আপনারা দেখে নেবেন। এই দুটোর ছবি আমি দেখিয়ে দিলাম এই দুটোর তেলের। দেখুন, যারা প্যানিসটা মাস্টারবেশন করে করেছে, এই যে দুটোর ছবি আমি কিন্তু এই ডিটেলসটা আমি ভিডিওর কোন বক্সে দিয়ে দেবো আমি, একটু চেক আউট করে নেবেন আপনারা যে এই দুটোর কাজ কী আছে, একটু ভিডিও কোন বক্সটা চেকিং করে নেবেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। কেন বাড়িতে আমি সব কথা বলি না, নাম্বারটা নিয়ে নাও, নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা হলো 9674316566। এটা হচ্ছে আমার PhonePe number, Google Pay number. টাকা পাঠালে প্রোডাক্ট পাবেন, টাকা পাঠাবেন না প্রোডাক্ট পাবেন না। তা ফ্রেন্ডস, নো চিটিংবাজি, কোনো চিটিংবাজি আমি ব্যবসা করি না। তা ফ্রেন্ডস দেখুন, এই যে এই দুটো ডিটেলস আমি এই ভিডিওর কোন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখছি, আপনারা চেক আউট করে নেবেন। তা ফ্রেন্ডস আজকে আর এর দামটা কত আছে, দামটা তো বলতে ভুলে গেলাম, 380 টাকা দাম আছে এটা, 380 টাকা দাম, 380 টাকা, 380 টাকা, 600 মানে 600 টাকা দাম। এই দুটো অয়েলের দাম আছে। যারা প্যানিসটা বড় করবেন, মোটা করবেন, বা শিরাটা বসে গেছে হস্তান করে করে শিরাটাকে ঠিক করার জন্য এই দুটো ম্যাসেজ অয়েল ইউজ করতে পারেন। তা ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।